অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পার হওয়ার পর সরকারের কার্যক্রম নিয়ে মুখ খুলেছেন কণ্ঠশিল্পী আসিফ আকবর। সরকারের কার্যক্রম নিয়ে আলোচনার ৫টি পয়েন্টের মধ্যে ৩টি রয়েছে এলাকার খেলাধুলা নিয়ে, যার মধ্যে প্রথম প্রশ্নে আসিফের অভিযোগ, আসন্ন বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই কেন? প্রশ্নটিও ছুড়ে দেওয়া হয়েছে এলাকার সন্তান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের মেয়াদকাল ১০০ দিন পার করেছে ১৭ নভেম্বর রোববার। তার ঠিক সপ্তাহের মাথায় ৫ প্রশ্ন ছুড়ে দিলেন ছাত্র জনতার আন্দোলনে নিজের ছেলেকে পাঠানো আসিফ আকবর। নিজেই জানিয়ে দেন সরকারের ১০০ দিন পূর্ণ না হলে আলোচনা কিংবা সমালোচনা না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে এখন তিনি বলবেন কিংবা লিখবেন, যা তার পুরনো অভ্যাস। সেই অভ্যাসের প্রথম লিখনীতে নিজ জেলা কুমিল্লাকেই বেছে নিয়েছেন তিনি। আসিফ আকবর তার ফেসবুক স্ট্যাটাসে ৫টি পয়েন্ট নিয়ে কথা বলেছেন, যার প্রথমে রয়েছে বিপিএলে এবার কুমিল্লার দল নেই কেন? তিনি লিখেন, এই মৌসুমে বিপিএল ক্রিকেটে কুমিল্লা নেই কেন আমি নিজেও জানতে চাই। আসিফ মাহমুদ অর্থাৎ যুব ও ক্রীড়া উপদেষ্টা, আপনি এই সহজ ব্যাখ্যাটি দিয়ে দেন প্লিজ। আসিফ আকবরের লেখায় এই বিষয় পরিষ্কার যে তিনিও কারো কাছ থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই কেন এ বিষয়ে প্রশ্ন শুনেছেন। মূলত সেই বিষয়টি ক্রীড়া উপদেষ্টার প্রতি প্রশ্ন ছুড়ে পরিষ্কার হতে চেয়েছেন, কারণ বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার না থাকার কারণটি সবাই জানে। শেখ হাসিনা সরকার পতনের পর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালদের পরিবার দেশ ছাড়া হয়েছে, ফলে বিপিএলে তাদের অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়ে। আসিফ আকবরের দ্বিতীয় প্রশ্নটিও ক্রীড়া সংশ্লিষ্ট। সারা দেশে জেলা ও উপজেলা ক্রীড়া সংস্থায় অ্যাডহক কমিটি করার নির্দেশ দিয়েছিল বর্তমান সরকার। তবে কুমিল্লাতে এখনও অ্যাডহক কমিটি না হওয়ায় ক্ষোভ ঝেড়েছেন আসিফ। তিনি বলেন, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি এখনও কেন দেওয়া হয়নি? কেন এখনও অনিশ্চয়তা? মূল কমিটি তাহলে কবে হবে? খেলাধুলার ইয়ার ক্যালেন্ডার কিভাবে হবে? এদিকে লোকাল খেলাধুলা বন্ধ হয়ে আছে। আরও একটি বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন আসিফ আকবর, আর তা হল ঢাকার ফুটবল টিমকে কুমিল্লা স্টেডিয়াম বরাদ্দ দেওয়া। আসিফ লিখেন, ঢাকার ফুটবল টিমকে কুমিল্লা স্টেডিয়াম বরাদ্দ দেওয়ার কারণ কি? তারা হোম গ্রাউন্ড বানিয়ে খেলবে আর কুমিল্লার খেলোয়াড়রা থাকবে মাঠের বাইরে। এটা কোন ধরনের যুক্তি? cricket মৌসুম শুরু হয়ে গেছে, অথচ মাঠ দখল করেছে ঢাকার ক্লাব ফুটবল দল। কুমিল্লার খেলোয়াড় সৃষ্টিতে মহাপ্রতিবন্ধক এই আত্মঘাতী সিদ্ধান্ত কেন?
পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি ছিল ক্রীড়া বিষয় নিয়ে। তার কারণটাও মূলত সবার জানা। আসিফ আকবর শিল্পী হওয়ার আগে একজন ক্রিকেটার ছিলেন। নিজ জেলা মাতাতেন cricket নিয়ে। আসিফ আকবরের গাওয়া বেশ বেশ গানটিও ক্রীড়া জগতে বেশ সাড়া ফেলেছিল। সরকার পরিবর্তনে এবার হয়তো বিপিএলেও সেই গান আবার বেজে উঠবে।